নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি বাঙালি ভুড়ি ভোজ রান্নাঘরে। একটা কচি লাউ নিয়ে চলে এসেছি, মুগ ডাল দিয়ে বানাবো। এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি মুগের ডাল। ডালটা এখন ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, ডালটা এখন ভেজে নেব। ডালটা একটু ভেজে নিলে টেস্টটা ভালো হয়। ডালটা আমি ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি জল দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হোক। এখন আমি লাউটা কেটে নেব। প্রথমে লাউটা আমি লম্বাভাবে কেটে দেব। এতটা লাউ করবো না, হাফ রেখে দেব। খোসাটা ছাড়িয়ে নেব, একটু মোটা করেই খোসাটা ফেলবো। খোসাটা আরেকদিন রান্না করা যাবে। একটু বড় বড় করে কেটে নেব। হাফ লাউ আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়েছে, সাইড দিয়ে ফেনাগুলো আমি চামচ দিয়ে কাটিয়ে ফেলে দেব। কেটে রাখা লাউটা এখন দিয়ে দেব, একটু চাপা দিয়ে রাখবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, লাউও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে রাখবো। পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটু আদা বাটা, টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ডাল সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, এখন আরেকটু লবণ দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা লাউ আর ডাল এখন দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো ফুটতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ডালটা আমার ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দেবো একটু চিনি। চিনিটা আগে দিলে লাউটা সিদ্ধ হয় না, ওই চিনিটা লাস্টে দেবো। আর একটু ঘি দেবো, ডালের টেস্টটা আরও ভালো হবে। আর একটু ধনে পাতা দেবো এবারে। ব্যাস, শীতকালের কচি লাউ দিয়ে মুগ ডাল আমার রেডি। গরম গরম ভাতে দারুণ খাবেন। এরকম একদিন আপনারাও বানাবেন।
শীতের দুপুরে গরম গরম ভাতে এরকম একটা নিরামিষ লাউ ডাল হলে দারুণ লাগে। আপনারাও একদিন বানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো।